কোন জিনিস টাকা দিয়ে কেনার পরও দোকানদার টাকাও রেখে দেয়, সেই জিনিসটাও রেখে দেয়, সেটা কি হবে?
আহ, এটা দোকানদার বলতে মানে কোন টাইপের দোকানদার সেটা আমাকে আমাকে বোঝাইতে হবে। যে এক টাইপের হচ্ছে যে মুদি দোকানদার, বা হচ্ছে বা হচ্ছে কেন না ক্লু তো দিতে হবে।
হুম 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 না, ক্লু দেওয়া যাবে না কোনো।
তারপর মনে করেন যে শপিং মলে যেখান থেকে জামা কাপড় কেনে, আহ, তার মানে দোকানদারের তো একটা ক্যাটাগরি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কোন ক্যাটাগরির দোকানদার?
হ্যাঁ, বাট না, সেটা বলা যাবে না। তো কোশ্চেনটা হচ্ছে আপনি টাকা দিবেন, হ্যাঁ, দোকানদার আপনাকে।
আচ্ছা ঠিক আছে, একটা ক্লু দেন, মানে ওই দোকানে মেয়েরা বেশি যায় নাকি ছেলেরা বেশি যায়?
হ্যাঁ, ওই দোকানে ছেলেরা বেশি যায়, মেয়েরাও অনেক সময় যেয়ে থাকে। মেয়েরাও যায়, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাও যায়, ছেলেরাও যায়, সমান সমান।
সমান সমান।
হুম হুম।
কি জানি বলছেন প্রশ্নটা?
কোশ্চেনটা আবার করতেছি, কোন জিনিস টাকা দিয়ে কেনার পরও দোকানদার টাকাও রাখে, সেই জিনিসটাও রেখে দেয়?
টাকা দিয়ে কেনার পর,
হুম। ওয়ান, টু।
টাকা দিয়ে কেনার পর আবার কোন জিনিস রাখবে টাকা?
টাকা দিয়েছেন আপনি সেই জিনিসটা, সেই জিনিসটার জন্য, কেনার জন্য বা করার জন্য।
কেনার জন্য, কেনার জন্য বা কর করা এক্স্যাক্টলি কি করার জন্য না কেনার জন্য?
যে কোনো একটা ক্লু, এত দেওয়া যাবে না, দাদা দাদাই। আপু একটার মধ্যে একটা পেরে গেছেন। ওয়ান, টু, থ্রি।
আচ্ছা আমরা কি আ- আমি একটু প্রশ্ন করি আপনাকে।
হ্যাঁ
আহ, আমরা কি ওখানে কোনো কাজ করাতে যাই নাকি ওখান থেকে কিছু কেনার উদ্দেশ্যে যাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কিন্তু আমাকে প্রশ্নটা, আপনি আমাকে আপনি আমাকে প্রশ্ন করছেন।
না, এত এত ক্লু দেওয়া যাবে না আপু। না পারলে পাস করে দিবেন। ফাইভ, সিক্স, সেভেন, এইট।
না, পাস কেন করবো? আপনি আমাকে বলছেন যে
আপনার ভাবতে হবে, ডিফারেন্ট কিছু ভাবতে হবে।
ডিফারেন্ট। না, আপনার প্রশ্নটাও তো সেরকম হইতে হবে না।
না না, এইট, নাইন, নাইন।
আচ্ছা, সেলুন বা চুল কাটা।
সেলুন কেন মনে হচ্ছে?
বাট এটা কেনার মানে আমি জানি না এটা রাইট নাকি। যদি এমনটা হয় যে কোনো কিছু করার জন্য যাচ্ছে, ওখানে গেলে হচ্ছে চুলটা কাটার পর চুলটা রেখে দেয়, আবার টাকাটাও রেখে দেয়, কিন্তু এটা কেনার জন্য যায় না, এটা করানোর জন্য যায়, মানে চুলটা কাটার জন্য যায়। কিন্তু আপনার প্রশ্নটা ছিল যে আহ,
আমি এটা সঠিক শুনে নিচ্ছি, এত ব্যাখ্যা দিতে হবে না আপনাকে।